প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ ইন্টারভিউ বিজ্ঞপ্তি চব্বিশ ঘন্টার মধ্যেই OBC মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পর, এই খবরটা নিশ্চয়ই প্রত্যেকে দেখেছেন। গতকাল পর্ষদ সভাপতি বলেছেন যে OBC মামলার যখন ফাইনাল জাজমেন্ট চলে আসবে, ওই মামলাটার জন্য দিতে পারছেন না, ফাইনাল জাজমেন্ট আসার প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই উনি কিন্তু দু হাজার বাইশ ইন্টারভিউ বিজ্ঞপ্তি দিয়ে দেবেন। এবার প্রশ্নটা হলো, তাহলে OBC মামলার কবে নিষ্পত্তি হবে? এটাই সবার মনে প্রশ্ন। এবার অনেকে বলবেন যে, অনেকে আবার বলতেও শুরু করে দিয়েছেন, আমি দেখলাম এই ওই যে ভিডিওটা আপনার প্রত্যেকেই ইউটিউবে দেখেছেন, আমিও দেখেছি বিভিন্ন খবরে, সেখানে নিচে কমেন্টগুলো দেখছিলাম একজন দুজনের, বলছে এসব নাটক, এসব মিথ্যা কথা। দেখুন, কতটা মিথ্যা কথা কত সত্যি কথা এটা সময়ই বলবে, কিন্তু পর্ষদ সভাপতি যেহেতু বলেছেন ওনাদের কাছে সমস্ত কিছু রেডি আছে, শিক্ষা দপ্তর থেকে যদি শূন্যপদ দেওয়া হয়, পর্ষদ সভাপতি বলেছেন, তাহলে কিন্তু ওনার কাছে সমস্ত কিছু রেডি আছে, উনি বিজ্ঞপ্তি দিয়ে দেবেন। এবং শিক্ষামন্ত্রী বলেছেন OBC মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার তিন চার দিনের মধ্যেই উনি কিন্তু শূন্যপদ পাঠিয়ে দেবেন। এবং পর্ষদ সভাপতি বলেছেন মানে OBC মামলা নিষ্পত্তি হওয়ার পর যখন ওনাদেরকে শূন্যপদ পাঠিয়ে দেওয়া হবে তার চব্বিশ ঘন্টার মধ্যেই উনি কিন্তু কিন্তু দু হাজার বাইশ ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রকাশ করে দেবেন। এবার এই কথাটা অনেকে হাই উড়িয়ে দিচ্ছেন, অনেকে বিশ্বাস করছেন না। সবথেকে বড় কথা, আমিও যখন প্রথম প্রথম কালকে দেখছিলাম ভাবছিলাম স্বপ্ন দেখছি না তো, আর হঠাৎ করে এরকম কথা বলছে পর্ষদ সভাপতি। এবার ব্যাপারটা হলো, এটা সুপ্রিম কোর্টের একটা মামলা, ইতিমধ্যে এটা সাতাশ আঠাশ তারিখ করে রয়েছে সম্ভবত, জানুয়ারি মাসের, মানে জানুয়ারি মাসের শেষের দিকে রয়েছে এই মামলাটা সুপ্রিম কোর্টে। সেদিন নাকি ফাইনাল জাজমেন্ট আসার একটা কথা রয়েছে, যেরকম দেখলাম খবরে, আপনারা হয়তো দেখেছেন। কিন্তু এবার সুপ্রিম কোর্টের ব্যাপার বলা যায় না, হয়তো পেঁচাতে পারে আরও, এরকমভাবেই তো পেঁচিয়ে পেঁচিয়ে আসছে। এবার অনেকে বলছেন, আপনাদের মধ্যে অনেকে হয়তো রয়েছেন দ্বন্দ্বে রয়েছেন, আমিও রয়েছি, অনেকে হয়তো ভাবছেন কি দেখুন এটা জানুয়ারি মাসের শেষের মধ্যে তো রয়েছে OBC মামলার রায় দেওয়াটা, এটা হয়তো পেঁচিয়ে পেঁচিয়ে আরও ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন করে করে পঁচিশ সালটাই কাটিয়ে দেবে, এটা অনেকে মনে করছেন। তো আমি দেখুন, আমার মতে আমার মনে হয় যদি জানুয়ারি মাসের শেষের দিকে যে ডেটটা দেওয়া হয়েছে তার মধ্যে OBC মামলার ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনাটা প্রবল, যদি নাও আসে অন্তত দু থেকে তিন মাসের মধ্যে চলে আসবে। আমি জানি এই কথাটা যখন আমি বলছি আপনারা অনেকে হাসবেন, অনেকে বলবেন আমি কিছু জানি না বা আমি ভুলভাল বকছি, আমি তো প্রতিদিন এরকম বলি। কিন্তু দেখুন, যেভাবে নিয়োগগুলো মানে বাকি রয়েছে, যেভাবে দু হাজার চব্বিশটা পেছিয়ে পঁচিশে চলে গেছে, আপনাদের কি মনে হয় না যে এটা খুব তাড়াতাড়ি চাইছেন পর্ষদ পর্ষদ থেকেও? ঠিক আছে, কারণ দেখুন বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন দু বছর আসেনি, ঠিক আছে, এবং তেইশের রেজাল্ট এক বছর আসেনি, মানে পর্ষদ ইতিমধ্যে কিন্তু প্রচুর প্রচণ্ড চাপে রয়েছে, মানে এতগুলো কাজ তাদের বাকি রয়েছে। চব্বিশেরটা একটা পেঁচিয়ে পঁচিশে হয়ে গেছে, উনি বলেছেন পরপর টেট নেবেন প্রতি বছর, একুশ বাইশ তেইশ নিতে পারলেও চব্বিশেরটা নিতে পারেননি, চব্বিশেরটা পঁচিশে হচ্ছে। চব্বিশেরটা যখন পঁচিশে হবে নিশ্চয়ই পঁচিশের টেটটা আর পঁচিশে হবে না, পঁচিশেরটা পেঁচিয়ে আবার ছাব্বিশকে যেতে হবে, ছাব্বিশের পেঁচাবে, এইভাবে অনেক পেঁচাতে থাকবে যদি এই জিনিসটা আরও দেরি করেন ওনারা বাইশের ইন্টারভিউ বিজ্ঞপ্তি দিতে। তো আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, এতে আপনাদের মতামত আলাদা হতে পারে, আপনারা বলতে পারেন পঁচিশ সালটা হয়তো আর দিবেই না। সমালোচনা সমালোচক যারা রয়েছে ওনারা তো বলতে শুরুই করে দিয়েছে।
ও পর্ষদ সভাপতি অনেক কিছু কথা বলেন। দেখুন, অনেক কিছু বললেও তার মধ্যে কিছু সত্যতা কিন্তু থাকে। যেমন দেখুন, সতেরো সালের ফর্ম ফিল আপ হওয়ার পর আঠেরো উনিশ কুড়ি একুশ, ভালো করে শুনুন, সতেরো সালের ফর্ম ফিল আপ হওয়ার পর আঠেরো উনিশ কুড়ি একুশ, চার পাঁচ বছর চার বছর পরীক্ষা না হলেও একুশে পরীক্ষা হয়েছিল। তারপর কি লোক বলেনি, যারা সমালোচক ছিল পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন, একুশে পরীক্ষা হয়েছে তো আবার পাঁচ বছর পর পরীক্ষা হবে, কিন্তু একুশের পর বাইশে হয়েছে। বাইশের সময়ও বলেছিল দু বছর হয়ে গেছে, আর এখন নয়, এবার দশ বছর পর পরীক্ষা। তেইশেও হয়েছে। হ্যাঁ, বিভিন্ন কারণে চব্বিশেরটা হতে পারেনি, দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন বাকি আছে এবং তেইশের রেজাল্ট বাকি আছে, ওর জন্য চব্বিশেরটা হয়নি। কিন্তু পরপর তো একুশ বাইশ তেইশ তো পর্ষদ নিয়ে দেখিয়েছেন এবং স্বচ্ছভাবে নিয়েছেন, ওএমআর কপি আমাদেরকে দিয়েছেন, আর কোনো রকম দুর্নীতি নেই বাইশ তেইশের টেটে, ঠিক আছে। কারণ এখানে প্রত্যেকটা আমরা কার্বন কপি পেয়ে গেছি, যেই পরীক্ষাটা আমরা দিয়েছিলাম বাইশের তো আমরা সার্টিফিকেটও পেয়ে গেছি, রেজাল্ট পেয়েছি একটা মার্কশিটের মতো। তেইশের এখনও প্রফেশনাল অ্যান্সার কি দিয়েছি, মানে রেজাল্টও দেয়নি বা সার্টিফিকেট এখনও পেতে বাকি আছে। কিন্তু যেহেতু ওএমআর কপি পেয়ে ওএমআর কপি পেয়ে গেছে, প্রত্যেকের কাছে রয়েছে কার্বন কপি, তাই চিন্তার কোনো কারণ নেই। রেজাল্ট হয়তো দেরি হচ্ছে, হতে পারে, কিন্তু পর্ষদ যেভাবে কাজগুলো করেছেন, দেখুন একুশ বাইশ তেইশ তিনটা টেট পরপর নিয়ে কিন্তু দেখিয়েছেন। সেরকম এই যে বলছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে দিবেন, হ্যাঁ হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে দিতে পারবেন না, এটা মুখে হয়তো উনি বলেছেন। যেমন বলেছিলেন প্রতি বছর নেবেন, চব্বিশেরটা পারল না, পঁচিশে চলে গেলো, পিছিয়ে গেলো। এবার এখন বলে রেখেছেন, তখন হয়তো দেখা যাবে যে শিক্ষা দপ্তর থেকে শূন্যপদ পাঠানো হলো, চব্বিশ ঘন্টার মধ্যে না হলেও দশ দিনের মধ্যে দিবেন, হতেই পারে। এবার আমার যেটা বক্তব্য, পর্ষদ সভাপতি বলেছেন যখন, সেটা আমাদেরকে মেনে চলতে হবে। আমাদের কি আর অন্য কোনো রাস্তা আছে? পর্ষদ সভাপতির কথাটাই মানতে হবে, কারণ পর্ষদ সভাপতিই জানেন কী করবেন, আর সুপ্রিম কোর্ট কখন রায় দেবেন ফাইনাল জাজমেন্ট, তার উপর নির্ভর করছে। পর্ষদ সভাপতি বলেছেন যে সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হলেই OBC মামলার কেসটা, তারপরে উনি শিক্ষা দপ্তর থেকে শূন্যপদ পাঠানো হবে, তারপর উনি চব্বিশ ঘন্টার মধ্যে বিজ্ঞপ্তি দেবেন। দেখুন, চব্বিশ ঘন্টার মধ্যে নাও দেয়, দশ দশ দিনের মধ্যে দিক, পনেরো দিনের মধ্যেই দিক, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমার যেটা বক্তব্য, আপনারা যারা এই কথাগুলো শুনেও এখন হাসাহাসি করছেন, কারণ ভাবছেন না না ও দিবে না, সেই সতেরো সালের মতো হবে, আর হবেই না, এখন পঁচিশ সালটা মনে হবে না, তাদের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে কিন্তু ইন্টারভিউতে। এখন আমার ভিডিওটা দেখে আপনারা হয়তো হাসতে পারেন, আমাকে বোকা ভাবতে পারেন, যা খুশি ভাবুন সেটা আপনাদের ব্যাপার, ভুলভাল কমেন্ট করতে পারেন, যার যেটা ইচ্ছা কমেন্ট করে যেতে পারেন উল্টোপাল্টা, আর কেউ ভালো কমেন্টও করতে পারেন। আমি যেটা বলতে চাইছি, যদি দিয়ে দেয় তখন কী করবেন বলুন? ধরুন দু মাসের মধ্যে, জানুয়ারির মধ্যে হলো না, তারপরের দু মাসের মধ্যে OBC মামলা নিষ্পত্তি হয়ে গেল, পর্ষদ সভাপতি শূন্যপদ পেয়ে গেল, শিক্ষা দপ্তর থেকে পাঠিয়ে দিল এবং তিনি তার দশ পনেরো দিনের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দিল। এবার এই যে এত সংখ্যক ডিএলএড পাস ক্যান্ডিডেট রয়েছেন, দু হাজার সতেরো দু হাজার সতেরোর কিছু রয়েছে, বাইশের রয়েছেন, তেইশের রয়েছেন, থাকবেন কিছু, তো এই যে ষাট সত্তর হাজার রয়েছেন, আবার এনআইওএস যুক্ত হয়ে গেছে, এখান থেকে নিশ্চয়ই শূন্যপদ কখনোই পঞ্চাশ ষাট হাজার দেবে না, পনেরো থেকে কুড়ি হাজার দেবে, খুব জোর পঁচিশ হাজার। তো যারা পঁচিশ হাজারই চাকরি পাবে, বাকি চল্লিশ পঞ্চাশ হাজার চাকরি পাবে না। এবার কারা পাবে না? এখন যে সমস্ত কথাগুলো শুনে হাস্যকর মনে হচ্ছে, না না পর্ষদ সভাপতি দিবে না, এরকম তো অনেক কিছু কথা বলে, এইসব নাটক, এসব ওনাদের নাটক, এই সমস্ত কথা বলে যারা ইন্টারভিউ প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন, আমার এই ভিডিওটা দেখে অনেকে হাসাহাসি করবেন, না না ইন্টারভিউ প্রস্তুতি নিলে কোনো লাভ নেই, হবে না, এখন দশ বছর কোনো চাকরি হবে না, পাঁচ বছর কোনো চাকরি হবে না, ইন্টারভিউ নোটিফিকেশনই দেবে না, পঁচিশ সালে কিছুই হবে না। তো ওনারা কিন্তু সমস্যায় পড়বেন। তো এই সমস্ত কথায় কারোর কথায় কান না দিয়ে, সমালোচকদের কথায় কান না দিয়ে পর্ষদ সভাপতি যা বলেছেন সেটাকে আমরা মেনে নিতে হবে। আমি ধরে নিচ্ছি, মেনেই নিই না, মানতে কী অসুবিধা রয়েছে, না হয় না হবে, কিন্তু যদি হয়ে যায় সমস্যাটা তো সেখানে, যদি দিয়ে দেয় যেভাবে বলেছে তিন চার মাসের মধ্যে চলে আসে, তখন কিন্তু সমস্যায় পড়বেন। আর আপনারাই ইন্টারভিউতে ভালো পারফর্ম করতে পারবেন না, নাম্বার কম হবে, তখন কিন্তু মানে আমরা যারা প্রস্তুতি নেবো না তারা কিন্তু পিছিয়ে পড়বো, আমরাই মেরিট লিস্টে নাম আসবে না, আমরাই চাকরিটা পাবো না। তখন সেই দোষ দি আবার সেই দোষ দিবেন, একটা দোষ দিবেন, পর্ষদ সভাপতি দোষ দিবেন, ওর দোষ দিবেন, কী লাভ তার থেকে? আমরা ধরেই নিই না যে পঁচিশের মধ্যে কেন, পর্ষদ সভাপতি যেহেতু বলেছেন দু তিন মাসের মধ্যেই, জানুয়ারির মধ্যে যদি নাও হয় মামলার নিষ্পত্তি OBC মামলার, তার দু মাসের মধ্যে হয়ে যাবে, এটা ধরে নিয়ে আমরা প্রস্তুতি নিই এবং নিতে থাকি। নেওয়ার পর তাতে প্রস্তুতিটা আমাদেরই ভালো থাকবে। এবং যেহেতু আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম পুরো হাতিটা পেরিয়ে গেছে, শুধুমাত্র ন্যাজটা পেরোতে বাকি আছে। টেট পরীক্ষা পাস করে গেছেন, আপনার কাছে একাডেমিক স্কোর রয়েছে, শুধুমাত্র ইন্টারভিউ দশ নম্বরে। লোকে এখন নানা রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে যারা টেট পাস করেনি, যারা ডিএলএড করেনি, কারণ ওনারা তো আর সারা জীবনও করতে পারবে না। আপনি যদি পেরে যান, ইন্টারভিউটা দিয়ে ভালোভাবে চাকরি পেয়ে যান, সেক্ষেত্রে ওনাদের তো সমস্যা। ওনারা এতদিন থেকে বলে আসছিলো হবে না হবে না, দু বছর পেরিয়ে গেছে ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি, এক বছর পেরিয়ে গেছে তেইশে রেজাল্ট দেয়নি। তো ওনারা তো বাধা দেওয়ার চেষ্টা করবেই, কারণ যাতে আপনি চাকরিটা না পান। কারণ ইন্টারভিউ দেওয়ার পর যদি আপনি পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু ওনারা সমস্যায় পড়বে, সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা রয়েছে, হায়রে একটা সময় তো বলছিলাম হবে না হবে না, দেখ ছেলেটা পেয়ে গেল চাকরি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওনাদের কথায় কান দেবেন না। সমালোচকরা সবসময় বলে এসেছে, অতীতেও বলেছে, এখনও বলে, ভবিষ্যতেও বলবে, আপনি চাকরি পেয়ে গেলেও বলবে। আপনি এই কথাটা কখনো ভাববেন না যে সমালোচকরা আপনার সমালোচনা করা ছেড়ে দেবে। ওদের কাজটাই হলো সমালোচনা করা, খুঁত ধরা। তো ওরা খুঁত ধরবেই, সমালোচনা করবেই, ওদের কথা বাদ দিয়ে। এই যে আমি ভিডিও করছি, জানি অনেকেই ভুলভাল কমেন্ট করবে, সেটা আমার কোনো দুঃখ নেই। আপনাদের যদি দশ জনেরও উপকৃত হন এই ভিডিওটা দেখে, তাতে আমার ভিডিওটা সার্থক। দশজন, বেশি নয়। তো দু হাজার বাইশ তেইশ যারা দেখছেন, তো ভালোভাবে প্রস্তুতি নিন, অবশ্যই ইন্টারভিউ নোটিফিকেশান হবে। পাঁচ মাস দেরি হবে হয়তো, ঠিক আছে, তবে আমার যেটুকু মতামত পঁচিশের মধ্যেই হবে, খুব তাড়াতাড়ি হবে, দু থেকে পাঁচ ছ মাসের মধ্যেই হবে। তো প্রস্তুতি নিতে থাকুন, যাতে ইন্টারভিউর সময় না সমস্যায় পড়ে যান ওই সমস্ত লোকের কথা ছেড়ে। এখন আপনি যা খুশি করুন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন ইন্টারভিউর সাথে সাথে, পরীক্ষায় বসতেও পারেন। আমিও নিচ্ছি, আমিও অন্য পরীক্ষায় বসবো, কোনো সরকারি বা বেসরকারি সংস্থায় কাজ করতে পারেন, যা খুশি করুন। টাকা রোজগারের জন্য টাকাটা অবশ্যই দরকার জীবনে, প্রত্যেকের ক্ষেত্রেই প্রতি মুহূর্তে দরকার, কিন্তু ইন্টারভিউ প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না। আর পর্ষদ সভাপতি যেহেতু বলেছেন, এটাকে মেনে নিয়ে চলুন এবং ইন্টারভিউ প্রস্তুতি নিন, দেখবেন আপনি শেষে আপনারই লাভ হবে, আপনি সফল হবেন।